মানুষের বিভিন্ন প্রকারের গুমরাহির মধ্যে একটি বড় গুমরাহি হল আল্লাহ তাআলার আদেশ পালন হতে অব্যাহতি লাভের জন্য কৌশল অবলম্বন করে হালালকে হারাম এবং হারামকে হালাল করার চেষ্টা করা, কারণ সে শরীয়তের আদেশ ও নিষেধগুলোকে পরিবর্তন পরিবর্ধন করার পাপ অনুষ্ঠানকারী হয়। কুরআনুল কারিম এবং তাওরাত থেকে জানা যায়, ইহুদিরা অপরাধ করার ক্ষেত্রেও সকলের চেয়ে অগ্রগামী এবং এমন অন্যায় পদক্ষেপে অত্যন্ত দুঃসাহসী ছিল। দর্শক, উপস্থিত হয়েছি আসহাবুস সাবতের কাহিনী নিয়ে। আজকের আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারবেন একটা জাতি সীমালঙ্ঘন করার কারণে আল্লাহ তাআলা কিভাবে সেই পুরো জাতির সকলকেই বানর এবং শুকরের আকৃতিতে রূপান্তরিত করে দিয়েছিলেন। আলোচনার মাধ্যমে জানতে পারবেন তারা মানবিক মর্যাদা হতে বঞ্চিত হয়ে হীন লাঞ্ছিত জীবজন্তুর আকৃতিতে পরিবর্তন হয়েছিল। দর্শক, আশা করি পুরো সময়টা জুড়ে আমার সাথে থাকবেন। কুরআনুল কারিমে সূরা বাকারা, নিসা, মাইদা ও আরাফে আসহাবুস সাবতের আলোচনা করা হয়েছে। ইব্রাহিম আলাইহিসসালামের যুগ থেকেই তার দুই বংশশাখা বনি ইসরাইল ও বনি ইসহাকের মাধ্যমে দ্বীনে হানিফ বা আল্লাহ তাআলার সত্য ধর্মের শিক্ষার ধারা দেশ ও জাতিসমূহের মধ্যে বিস্তৃতি লাভ করে। এ কারণে উভয় শাখার মধ্যে আল্লাহ তাআলার নিদর্শনসমূহ সম্পর্কে একই মূলনীতি পাওয়া যাচ্ছে। কিন্তু হজরত ইসহাক আলাইহিসসালামের পুত্র হজরত ইসরাইল আলাইহিসসালামের বংশধরগণ, যাদেরকে বনি ইসরাইল নামে অভিহিত করা হয়, তাদের যুগে আম্বিয়ায়ে কিরামের বিরোধিতা ও তাদের সঙ্গে কলহে লিপ্ত হয়ে কোন কোন মুআলামার ক্ষেত্রে কঠোরতা ও বাড়াবাড়ির বিধান এবং কোন কোন মুআলামার ক্ষেত্রে ইব্রাহিমী ধর্ম থেকে পৃথক বিধানের বোঝা নিজেদের কাঁধে উঠিয়ে নিয়েছিল। যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার উম্মতের মধ্যে আল্লাহ তাআলার ইবাদতের জন্য সপ্তাহের সাত দিনের মধ্যে জুমার দিনটি নির্ধারিত করে দিয়েছিলেন। হজরত মুসা আলাইহিসসালামের যুগে বনি ইসরাইল বংশের ইহুদিগণ তাদের বক্রতাপূর্ণ স্বভাবের কারণে হজরত মুসা আলাইহিসসালামের কাছে এই গোঁ ধরল যে তাদের জন্য সপ্তাহের শনিবার দিনটিকেই ইবাদত ও বরকতের জন্য নির্ধারিত করে দেওয়া হোক। হজরত মুসা আলাইহিসসালাম প্রথমে তাদেরকে উপদেশ ও দিক নির্দেশনা প্রদান করেন, তারা যেন তাদের অন্যায় গোঁ ধরা থেকে বিরত থাকে এবং মিল্লাতে ইব্রাহিমের এই বৈশিষ্ট্যকে, যা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় এবং প্রিয়, তা হাতছাড়া না হয়। কিন্তু যখন তাদের জিদ সীমা ছাড়িয়ে গেল, আল্লাহ তাআলার ওহী হজরত মুসা আলাইহিসসালামকে জানিয়ে দিল যে তাদের অন্যায় গো ধরে থাকার ফলে আল্লাহ তাআলা জুমার দিনের সৌভাগ্য ও বরকতকে তাদের থেকে ফিরিয়ে নিয়েছেন এবং তাদের দাবি মঞ্জুর করে তাদের জন্য সপ্তাহের শনিবারকে জুমার দিনের স্থলাভিষিক্ত করে দিয়েছেন। সুতরাং আপনি তাদেরকে জানিয়ে দিন, তারা তাদের কাঙ্ক্ষিত এই দিবসের শ্রেষ্ঠত্বের প্রতি দৃষ্টি ও মনোযোগ রাখে এবং তার মর্যাদা রক্ষা করে। আমি শনিবারে তাদের জন্য কেনাবেচা, ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ ও শিকার করা নিষিদ্ধ করছি।
এবং এই দিবসটিকে কেবল ইবাদতের জন্য নির্ধারিত করে দিয়েছি। দর্শক, কুরআনুল কারিমেও সংক্ষিপ্ত আকারে বনি ইসরাইল তাদের নবী হজরত মুসা আলাইহিস সালামের সঙ্গে সপ্তাহের মধ্যে এই দিন ইবাদতের জন্য নির্ধারিত করার ব্যাপারে যে বদানুবাদ করেছিল তা পবিত্র কোরআনের সূরা নাহলের একশত চব্বিশ নম্বর আয়াতে এভাবেই বর্ণনা করা হয়েছে। শনিবার পালন তো কেবল তাদের জন্য বাধ্যতামূলক করা হয়েছিল যারা এ সম্পর্কে মতভেদ করত। যে বিষয়ে তারা মতভেদ করত, তোমার প্রতিপালক তো অবশ্যই কিয়ামতের দিন সে বিষয়ে তাদের বিচার মীমাংসা করে দেবেন। হজরত মুসা আলাইহিসসালাম শনিবারকে ইবাদতের জন্য নির্দিষ্ট করে দেওয়ার পর বনি ইসরাইল থেকে দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করেন, তারা এই দিবসের পবিত্রতা রক্ষা করবে এবং আল্লাহ তাআলার ইবাদত ব্যতীত তিনি এই দিনে তাদের জন্য যেসব কাজ নিষিদ্ধ করেছেন সেগুলো কিছুতেই করবে না। সূরা নিসার একশত চুয়ান্ন নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, তাদেরকে আরও বলেছিলাম, শনিবারে সীমা লঙ্ঘন করো না, এবং তাদের কাছ থেকে দৃঢ় অঙ্গীকার গ্রহণ করেছিলাম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমরা এই দুনিয়ার সকলের পরে এসেছি এবং আখিরাতে সকলের আগে থাকব, বিশেষ করে আহলে কিতাবের আগে থাকব যারা আমাদের পূর্বে অতিবাহিত হয়েছে। আর এই জুমার দিনটিকে আমাদের সকলের পূর্বে আহলে কিতাবদের সম্প্রদায়গুলোর উপর ফরজ করা হয়েছিল, কিন্তু তারা তার বিরোধিতা করেছিল। আর আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনটি গ্রহণ করে নেওয়ার জন্য হিদায়ত ও তৌফিক দান করলেন। সুতরাং এ ব্যাপারে দুনিয়াতেও তারা আমাদের পেছনে রয়ে গেল, কেননা ইহুদিদের ইবাদতের দিনটি জুমার দিনের একদিন পর শনিবার দিন, আর নাসারাদের তার পরের দিনটি অর্থাৎ রবিবার দিন। সহিহ বুখারী, সহিহ মুসলিম শরীফে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও রিবি বিন হিরাশ রহমাতুল্লাহ হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, তারা দুজনেই বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমাদের পূর্বে যেসব লোক গত হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে জুমার দিন থেকে বঞ্চিত করে দিয়েছেন। ইহুদিদের ইবাদতের জন্য শনিবার দিনটি নির্ধারিত করে দিয়েছিলেন, আর খ্রিস্টানদের জন্য নির্দিষ্ট করে দিয়েছিলেন রবিবার দিনটি। এরপর আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন এবং জুমার দিবসের ব্যাপারে আমাদের পথ প্রদর্শন করেছেন। এইভাবে জুমার দিন শনিবার ও রবিবার ভিন্ন ভিন্ন উম্মতের জন্য নির্ধারিত হয়ে গেল। একইভাবে এইভাবে তারা কিয়ামতের দিন আমাদের অনুসারী হবে। দুনিয়ার অধিবাসীদের মধ্যে আমরা সবার শেষে এসেছি, কিয়ামতের দিন আমরাই হব অগ্রবর্তী। সব মানুষের আগে আমাদের মীমাংসা করা হবে।
শনিবারের পবিত্রতা সম্পর্কে হজরত মুসা আলাইহিসসালামের বিধানে বনি ইসরায়েলের প্রতি যে নির্দেশনা প্রদান করা হয়েছিল, দর্শক, তা তাওরাতে এভাবেই বর্ণনা করা হয়েছে। এরপর আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামের সঙ্গে কথোপকথন করে বলেন, তুমি বনি ইসরায়েলকে বলো, তোমরা শনিবারে আমার নির্দেশগুলো পালন করো, কারণ তা আমার ও তোমাদের মধ্যে তোমাদের যুগের নিদর্শন, যেন তোমরা জানতে পারো আমি আল্লাহ তোমাদের পবিত্রতাকারী। সুতরাং তোমরা শনিবারকে মান্য করো, কেননা তা তোমাদের জন্য পবিত্র। যে কেউ শনিবারকে পবিত্র গণ্য করবে না, তাকে হত্যা করা হবে। যারা এই দিনে কোনো কাজ করবে তারা তাদের সম্প্রদায় থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। ছয় দিন কাজ করবে, কিন্তু সপ্তম দিনটি বিশ্রামের জন্য, তা শনিবার। আল্লাহ তাআলার উদ্দেশ্যে তা পবিত্র। সুতরাং বনি ইসরায়েল শনিবারকে মান্য করবে এবং তাকে বংশানুক্রমে স্থায়ী প্রতিজ্ঞা জেনে ওই দিন বিশ্রাম করবে। এটা আমার ও বনি ইসরায়েলের মধ্যে চিরস্থায়ী নিদর্শন। দর্শক, একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বনি ইসরায়েল নিজেদের ইবাদতের দিন শনিবারের সম্মান প্রদর্শনে আল্লাহ তাআলার কর্তৃক প্রতিশ্রুতির উপর বহাল ছিল। যে সমস্ত বিষয়গুলোকে ওই সমস্ত দিনে হারাম করা হয়েছিল সেগুলো থেকে তারা বিরত থাকত। কিন্তু আস্তে আস্তে তাদের বক্র স্বভাব ও অবাধ্যতামূলক নাফরমানি প্রকাশ পেতে লাগল। তারা আল্লাহ তাআলার ওই সমস্ত নির্দেশগুলোকে যা হজরত মুসা আলাইহিস সালামের মাধ্যমে শনিবার সম্পর্কে তাদের উপর অবশ্য কর্তব্য করে দেওয়া হয়েছিল সেগুলো লঙ্ঘন করতে লাগল। যদিও প্রথমে এই আদেশ লঙ্ঘন ব্যক্তিগত ও গোপনীয়ভাবে হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে তা প্রকাশ্য ও সমষ্টিগত রূপ ধারণ করল এবং বেপরোয়াভাবে করতে লাগল। বাহানা করে নিজেদের এই অপকর্মের উপর গর্ব প্রকাশ করতে লাগল। তখন আল্লাহ তাআলার আযাব এসে তাদেরকে ধ্বংস করে দেয়। হযরত মুসা আলাইহিস সালামের যুগের অনেক পরে বনি ইসরায়েলের একটি দল লোহিত সাগরের তীরে বসবাস করছিল। তারা যেহেতু সাগরের তীরের অধিবাসী ছিল, সুতরাং তারা মাছ শিকারকে অত্যন্ত প্রিয় কাজ মনে করত। মাছ শিকার করে বাজারে বিক্রি করে নিজেদের জীবিকা নির্বাহ করত। তারা সপ্তাহের ছয় দিন মাছ শিকারের কাজে লেগে থাকত এবং শনিবার দিনকে শুধু আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত থাকত। সুতরাং সপ্তাহের ছয় দিন মাছগুলো প্রাণ রক্ষার্থে গভীর পানিতে আত্মগোপন করত আর শনিবার দিন পানির উপরে ভেসে উঠত। সাথে সাথে আল্লাহ তাআলা তাদের ইমানি পরীক্ষা নেন। দর্শক, সেটা হলো শনিবার ছাড়া সপ্তাহের অন্যান্য দিনগুলোতে মাছ ধরা কঠিন হয়ে গেল। অবস্থা এমন হলো যে এই দিনগুলোতে কোনো মাছের গন্ধও পাওয়া যেত না, আর শনিবার দিন আসা মাত্রই এত অধিক সংখ্যক মাছ পানিতে ভেসে উঠত যে জাল ছাড়াই হাতে সহজে ধরা যেত। কিছুকাল পর্যন্ত বনি ইসরায়েল ধৈর্যের সাথে এই অবস্থা দেখছিল। অবশেষে তারা তাদের ধৈর্য রক্ষা করতে পারল না। তাদের মধ্য হতে কিছু লোক গোপনে এই পন্থা অবলম্বন করল যাতে এটাও প্রকাশ না পায় যে তারা শনিবারের আদেশ লঙ্ঘন করেছে। আবার শনিবার দিবসের অধিক পরিমাণে মাছের সমাগমকেও কাজে লাগাতে পারে। অতএব তাদের কেউ কেউ কৌশল করতে যে শুক্রবার দিন সন্ধ্যার অন্ধকারে লোহিত সাগরের কাছে গর্ত করে সাগরের নালা কেটে তার সাথে মিলিয়ে দিত। শনিবার দিন যখন মাছের ঝাঁক পানির উপরে ভেসে থাকত, তখন তারা সাগরের পানি গর্তের দিকে ছেড়ে দিত, যাতে পানি গর্তের দিকে প্রবাহিত হতে থাকে। এরূপ পানি প্রবাহের সাথে মাছও গর্তের মধ্যে চলে যেত। অতঃপর শনিবার দিন চলে গেলে রবিবার দিন ভোরে তারা গর্ত থেকে সেই মাছগুলি ধরে নিত। আবার কেউ কেউ এরূপ করত যে শুক্রবার দিন সাগরে জাল বসি ফেলে রাখত, যাতে শনিবার দিন মাছ এসে তাতে আটকে যায়। অতঃপর তারা রবিবার দিন সকালে সেই জালে আবদ্ধ মাছগুলোকে ধরতে পারত। এই কৌশল অবলম্বনে সফল হওয়ায় তারা অত্যন্ত খুশি ছিল। যখন তাদেরকে উলামায়ে কিরাম এই কাজ করতে নিষেধ করত, তখন তারা তাদেরকে বলতো, আল্লাহ তাআলার নির্দেশ তো হল শনিবার দিবসে শিকার না করা। আমরা তো আল্লাহ তাআলার এই নির্দেশ পালন করছি। আমরা যে কৌশল অবলম্বন করছি সেটা নিষিদ্ধ নয়। যদিও তাদের অন্তর এই বিষয়ে তাদেরকে তিরস্কার করত, কিন্তু তাদের বক্রতা তাদেরকে এই উত্তর দিয়ে সান্ত্বনা দিত যে আমাদের এই অজুহাত আল্লাহর দরবারে অবশ্যই গ্রহণীয় হবে। কিন্তু প্রকৃত ব্যাপার ছিল যে তারা ধর্মের বিধানের উপর সততার সাথে আমল করত না। এই জন্যই তারা শরীয়ত সম্মত অজুহাত আবিষ্কার করে শরীয়তের বিধান পালন করা থেকে অব্যাহতি চাচ্ছিল। তারা নিজেরাও ধোকায় লিপ্ত ছিল এবং অন্যান্য লোকদেরকেও বিপদগামী করছিল। ফল হল এই সমস্ত বাহানা অন্যান্য লোক জানতে পেরে তাদেরকে অনুসরণ করতে লাগল। শেষ পর্যন্ত গোত্রের একটি বৃহৎ দল এই বাহানার আড়ালে থেকে শনিবারের মর্যাদা রক্ষার বিরোধিতা করতে লাগল। এই দলের এই সমস্ত কার্যকলাপ দেখে এই গোত্রের সৌভাগ্যবান এক নেককার দল সাহসের সাথে তাদের সামনে অগ্রসর হয়ে তাদেরকে এই খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করে, সৎ কাজের আদেশ প্রদান ও অসৎ কাজ হতে বিরত থাকার কর্তব্য পালন করে। কিন্তু তারা কোনোভাবেই পরোয়া না করে নিজেদের সেই গর্হিত কার্যকলাপের উপর বহাল থাকত। তখন সেই নেককার দল দ্বিধায় বিভক্ত হয়ে গেল। তাদের এক দল অন্য দলকে বলল, এই নফরমানদেরকে নসিহত করা এবং বুঝানো নিষ্ফল। তারা নিজেদের নফরমানিমূলক কার্যকলাপ হতে বিরত হবে না, কারণ তারা যদি এই কাজটিকে গুনাহ না করে তবে এরূপ আশা করা যেত যে হয়তো কোনো সময় বিরত হবে এবং তওবা করে নেবে। কিন্তু তারা শরীয়তসম্মত বাহানা আবিষ্কার করে নিজেদের গর্হিত কাজের উপর সৎ কাজের পর্দা দিয়ে রাখে। তখন আমাদের মনে হচ্ছে এই দলের উপর খুবই দ্রুতই আল্লাহ তাআলার শাস্তি নিপাতিত হবে। অতএব এখন আমাদেরকে আর কিছুই বলো না। এটা শুনে ওই দলের অপর অংশ বলতে লাগলো, আমরা এজন্য তাদেরকে সর্বদা উপদেশ প্রদান করব, যাতে আগামী কালকের দিন আল্লাহ তাআলার সম্মুখে পেশ করতে পারি যে আমরা শেষ পর্যন্ত তাদেরকে বুঝিয়েছি এবং মন্দ কাজ থেকে নিষেধ করেছি এবং আমরা আমাদের দায়িত্ব যথাসাধ্য পালন করেছি। মোট কথা, বাহানা অন্বেষণকারী দল নিজেদের বাহানার উপর অটল থেকে শনিবারকে সম্মান করা এবং ওই দিনে শিকার করার নিষেধাজ্ঞামূলক আদেশ দিতে সম্পূর্ণ বেপরোয়া হয়ে নির্ভীক হয়ে উঠল। হঠাৎ আল্লাহ তাআলার আত্মমর্যাদায় আঘাত লাগল। অবকাশ প্রদানের বিধান তাদেরকে এখন পাকড়াও করার রূপ ধারণ করল। অর্থাৎ আল্লাহ তাআলার আদেশ হল, যেভাবে তোমরা আমার বিধানের আসল রূপকে অজুহাত আবিষ্কার করে বিকৃত করেছ, কর্মফলের বিধান অনুযায়ী সেভাবে তোমাদের আসল রূপ ও আকৃতিকে বিকৃত করা হচ্ছে, যাতে এই জাতীয় কর্মফল প্রকাশ হওয়াতে অন্যরা উপদেশ ও জ্ঞান লাভ করে। মোট কথা, আল্লাহ তাআলার কোন শব্দের ইঙ্গিতে তাদেরকে বানর ও শুকরের আকৃতিতে রূপান্তরিত করে দেওয়া হলো। তারা মানবিক মর্যাদা থেকে বঞ্চিত হয়ে হীন লাঞ্ছিত জীবজন্তুর আকৃতিতে পরিবর্তিত হয়ে গেল। পবিত্র কুরআনের সূরা বাকারার পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, আর তোমাদের মধ্যে যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল তাদেরকে অবশ্যই তোমরা জানো। অতঃপর আমি তাদেরকে বললাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও, আর আমি একে বানিয়েছি দৃষ্টান্ত সেই সময়ের এবং তৎপরবর্তী জনপদ সমূহের জন্য এবং মুত্তাকিদের জন্য উপদেশ। সূরা আরাফের একশত তেষট্টি থেকে একশত ছেষট্টি নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, আর তাদের কাছে জিজ্ঞেস করো সাগরের কাছে অবস্থিত জনপদটি সম্পর্কে, যখন তারা শনিবারে সীমা লঙ্ঘন করত, যখন তাদের কাছে শনিবারে তাদের মাছগুলো ভেসে আসত, আর যেদিন তারা শনিবার উদযাপন করত না সেদিন তাদের কাছে আসত না। এভাবে আমি তাদেরকে পরীক্ষা করতাম, কারণ তারা পাপাচার করত। আর স্মরণ করো, যখন তাদের একদল বলল, তোমরা কেন উপদেশ দিচ্ছ এমন কওমকে যাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করবেন অথবা কঠিন আযাব দেবেন? তারা বলল, তোমাদের রবের কাছে ওজর পেশ করার উদ্দেশ্যে। আশা করা যায় তারা সাবধান হবে। অতঃপর যে উপদেশ তাদেরকে দেয়া হয়েছিল, যখন তারা তা ভুলে গেল, তখন আমি মুক্তি দিলাম তাদেরকে যারা মন্দ হতে নিষেধ করে, আর যারা জুলুম করেছে তাদেরকে কঠিন আযাব দ্বারা পাকড়াও করলাম, কারণ তারা পাপাচার করত। অতঃপর যা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছিল, তারা যখন সে বিষয়ে সীমা লঙ্ঘন করল, তখন আমি তাদেরকে বললাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। সূরা নিসার সাতচল্লিশ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, তার প্রতি যা আমি নাজিল করেছি তোমাদের সাথে যা আছে তার সত্যায়নকারী রূপে আমি চেহারা সমূহকে বিকৃত করে তা তাদের পিঠের দিকে ফিরিয়ে দেওয়া অথবা তাদেরকে লানত করার পূর্বে যেমনিভাবে লানত করেছি আসহাবুস সাবতকে, আর আল্লাহ তাআলার নির্দেশ কার্যকরী হয়ে থাকে।
দর্শক, যেই জনপদটিতে এই ঘটনা ঘটেছিল তার নাম সম্পর্কে কুরআনুল কারিমের সূরা আরাফে শুধু এতটুকুই বলা হয়েছে যে সাগরের তীরে অবস্থিত ছিল, কিন্তু মুফাসসিরগণ তা নির্ধারণ করার ব্যাপারে মতনৈক্য করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে এটি মাদায়ানের ঘটনা, আর ইবনে জায়েদ বলেন এই জনপদের নাম ছিল মুতান্না। এটি মাদান ও আইনুনার মাঝে অবস্থিত। সূরা বাকারা ও সূরা আরাফ এবং সূরা মাইদা এসেছে, তোমরা ঘৃণিত ও নিকৃষ্ট বানর হয়ে যাও, এবং আল্লাহ তাআলা তাদের মধ্যে কতিপয় লোককে বানর ও শুকর বানিয়ে দিল। দর্শক, এখানে মানুষের বানরে ও শুকরে রূপান্তরিত হওয়ার অর্থ কি? জমহুর উলামায়ের মত হল এর দ্বারা সত্যিকারের বিকৃতি উদ্দেশ্য। প্রখ্যাত তাবেঈ মুজাহিদ রহমাতুল্লাহ বলেন, এর দ্বারা রূপক অর্থ উদ্দেশ্য, অর্থাৎ অভ্যন্তরীণ বিকৃত উদ্দেশ্য। শাস্তিপ্রাপ্তরা সত্যিকার বানরের আকৃতিতে রূপান্তরিত হয়নি এবং তাদের অন্তর রূপান্তরিত ও বিকৃত হয়েছিল। মুজাহিদ রহমাতুল্লাহ বলেন, তাদের অন্তরসমূহ বিকৃত হয়েছিল, তারা সত্যিকারের বানরে পরিণত হয়নি। এটি মূলত একটি দৃষ্টান্ত যা আল্লাহ তাআলা বিবৃত করেছেন। যেমন কুরআনুল কারিমে রয়েছে, তাদের দৃষ্টান্ত হল পুস্তক বহনকারী গর্দভ। মুজাহিদ রহমাতুল্লাহর এই বক্তব্য সনদের দৃষ্টিকোণ থেকে এটি বিশুদ্ধ, এটি অভিনব বক্তব্য। এখানে ও অন্যান্য সূরায় এ প্রসঙ্গে যা বর্ণিত হয়েছে এই বক্তব্য তার বাহ্যিক অর্থের বিপরীত। জমহুর উলামায়ে কেরামের বিপরীতে মুজাহিদ রহমতুল্লাহ একাই এই বক্তব্য প্রদান করেছেন। তাছাড়া তার বক্তব্য কুরআনুল কারিমের প্রকাশ্য ভাবেরও বিপরীত। তা এই কারণে যে সূরা বাকারায় এই ঘটনাকে উল্লেখ করার পর বলা হয়েছে যে এই শাস্তি যেমন নাফরমান ও অবাধ্য লোকদের কৃতকর্মের ফল প্রদানের জন্য জরুরি ছিল, তেমনিভাবে তাতে এই হিকমত ও কল্যাণকামিতাও ছিল, যেন এই ঘটনা আশেপাশের অধিবাসীদের জন্য উপদেশ গ্রহণের উপকরণ হয়ে যায়। সূরা বাকারার ছেষট্টি নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, আমি তা তাদের সমসাময়িক ও পরবর্তীদের শিক্ষা গ্রহণের জন্য দৃষ্টান্ত ও মুত্তাকিদের জন্য উপদেশ স্বরূপ করেছি। সুতরাং বিকৃতির এই শাস্তি যদি অন্তরের বিকৃতির মধ্যেই সীমাবদ্ধ থাকত, তবে আশেপাশের অধিবাসীদের জন্য তা কিভাবে ভীত হওয়া ও উপদেশ গ্রহণের উপকরণ হবে? কারণ অন্তরের বিকৃতির অর্থ তো হল শাস্তিপ্রাপ্তরা হেদায়েত ও সৎপথ প্রাপ্তির থেকে বঞ্চিত হয়েছে। কিন্তু এই বিষয়টি তো অন্য মানুষের চোখে দৃশ্যমান ও অনুভূত হতে পারে না, বরং এটি একটি অভ্যন্তরীণ বিষয় যাকে অন্য মানুষ ফল ও পরিণাম দর্শন বা অনেক অভিজ্ঞতা লাভের পরেই জানতে পারে। তাছাড়া হেদায়েত কবুল না করা অথবা হেদায়েতকে অস্বীকার করার বিষয়টি তো কেবল ওই মুষ্টিমেয় লোকের জন্য নির্দিষ্ট নয়, বরং তা প্রত্যেক নবীর দাওয়াত ও তাবলিগের সময়ই ঘটতে থাকে।
অতএব যদি আসহাবুস সাবতের ধারাবাহিক অবাধ্যতার ফলে তাদের অন্তরকে বিকৃত করে দেওয়া হয়ে থাকে, অর্থাৎ তাদের অন্তর থেকে সত্য গ্রহণের ক্ষমতা ছিনিয়ে নেওয়া হয়ে থাকে, তবে তাতে এমন কোনো বিশেষ বিষয়ের আবির্ভাব ঘটে যার কারণে আল্লাহ তাআলা তাদের অন্তরকে বিকৃত করার নির্দেশ ব্যক্ত করার জন্য তোমরা ঘৃণিত ও নিকৃষ্ট বানর হয়ে যাও এই বাক্য ব্যবহার করেন। তাছাড়া এই বাক্য দ্বারা যদি কেবল অন্তরকে বিকৃত করে দেওয়াই উদ্দেশ্য হতো, তবে অলঙ্কার শাস্ত্রের নিয়ম অনুসারে কেবল এতটুকুই বলা যথেষ্টই যে তোমরা বানরের মতো হয়ে যাও, অর্থাৎ মানুষের দৃষ্টিতে বানর যেমন দুষ্ট ও ইতর প্রাণী, তেমনি তোমরাও। মোট কথা, কোনো সত্তার ভিন্ন সত্তার রূপ পরিগ্রহ করার জ্ঞান ও যুক্তির দিক থেকে কোনো অসম্ভব বিষয় নয়, যা আসহাবুস সাবতের আকৃতি বিকৃত হওয়ার ক্ষেত্রে উত্থাপিত হতে পারে। আসলে ব্যাপার হলো, এমন ঘটনা ঘটেছিল কিনা তা যুক্তি ও জ্ঞানের সঙ্গে সম্পর্কিত নয়, বরং তা ইতিহাস ও সহিহ বর্ণনার সঙ্গে সংশ্লিষ্ট। আর যখন কুরআনুল কারিমের নির্ভুল ও নিশ্চিত জ্ঞান এই ঘটনাকে পরিষ্কারভাবে ব্যক্ত করেছে এবং পূর্ববর্তী ও পরবর্তী সকল উলামায়ে কিরাম এই ঘটনার তাফসিরে আকৃতির প্রকৃত বিকৃতি স্বীকার করে আসছেন, তখন কেবল এই কারণেই যে আমরা সাধারণভাবে এ ধরনের ঘটনা দেখতে পাই, এই সত্যকে অস্বীকার বা অবিশ্বাস করা যাবে না। কেননা কোনো বস্তুকে দেখতে না পাওয়া বা তার দৃষ্টিগোচর না হওয়ার দ্বারা এটা অবধারিত হয় না যে বাস্তবে ওই বস্তুটির অস্তিত্ব নেই বা হতে পারে না। বিখ্যাত চিকিৎসক ও চিকিৎসা শাস্ত্রের বিশেষজ্ঞ জনাব জাকারিয়া রাজি কুষ্ঠরোগের আলোচনা করে এর বিভিন্ন প্রকারের কথা বলেছেন। তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ও ভয়ঙ্কর প্রকার এটিকেই বলেছেন যে শরীরে বিষ ছড়িয়ে গিয়ে রক্ত এতটাই নষ্ট হয়ে যায় যে তা ধমনী ও শিরাগুলোর মতো সংকোচন সৃষ্টি করে দেয়, আর এর ফলে রোগীর দেহ একটি ঘৃণ্য ও নিকৃষ্ট বানরের মতো দৃশ্যমান হতে থাকে। এই পর্যায়ে পৌঁছে ব্যাধি চিকিৎসাহীন হয়ে পড়ে। জাকারিয়া রাজি এটাও বলেছেন যে সম্পর্কিত কুষ্ঠরোগ এই গবেষণা তার ব্যক্তিগত অনুসন্ধানের ফল নয়। গ্রিক চিকিৎসকগণ ও চিকিৎসা শাস্ত্রের প্রাচীন বিশেষজ্ঞগণ এই বিষয়টি উল্লেখ করেছেন। এই কারণে আশ্চর্যের বিষয় নয় যে বনি ইসরায়েলের ওই দলটির উপর আল্লাহ তাআলার আযাব নাজিল হলো এভাবে যে একদিকে তো তাদের অন্তর বিকৃত হয়ে মনুষ্য অন্তরের বৈশিষ্ট্যাবলী থেকে বঞ্চিত হয়েছে, অন্যদিকে তাদের দেহকে নিকৃষ্টতম কুষ্ঠরোগে আক্রান্ত করে এতটাই খারাপ করে দেওয়া হয়েছে যে তা বানরে ও শুকরের আকৃতিতে রূপান্তরিত হয়ে গেছে। তোমরা ঘৃণিত ও নিকৃষ্ট বানর হয়ে যাও। আর সম্ভবত এই কারণেই সহিহ হাদিসসমূহে এই কথা বলা হয়েছে যে যে সম্প্রদায়ের লোকদের আকৃতি পশুর আকৃতিতে বিকৃত হয়ে গিয়েছিল তারা তিন দিনের বেশি জীবিত থাকেননি। অর্থাৎ আকৃতি বিকৃতির শাস্তি তাদের অভ্যন্তর ও বাহ্যিক আকৃতিকে এতটাই বিনষ্ট করে দিয়েছিল যে তারা আর জীবিত থাকতে পারেনি, অচিরেই মৃত্যুর কোলে ঢলে পড়ে।
যদি বাহ্যিক ও অভ্যন্তরীণ উভয় দিক থেকে রূপান্তর মেনে নেওয়া হয়, তবে হিন্দু মতাদর্শের পুনর্জন্মবাদ অবধারিত হয়ে পড়ে, অথচ তা বাতিল ও ভ্রান্ত বিশ্বাস। এ ধরনের সন্দেহের উদ্রেক হওয়া এ কারণে সঠিক নয় যে পুনর্জন্মবাদের ক্ষেত্রে আত্মা এক দেহপিঞ্জর পরিত্যাগ করে অন্য দেহপিঞ্জরে চলে যায় এবং মানুষের ভালো ও মন্দ কৃতকর্মের ফল হিসেবে আত্মা বা জীবনের স্থানান্তরের এই ধারা অনাদিকাল থেকে অনন্তকাল পর্যন্ত এভাবেই চালু আছে এবং চালু থাকবে। কিন্তু আকৃতি বিকৃত হওয়ার বেলায় আত্মাও বদলায় না, দেহপিঞ্জরও বদলায় না, বরং ওই দেহ বা দেহপিঞ্জরই এক অবস্থা ও সত্তা থেকে ভিন্ন সত্তা ও অবস্থায় পরিবর্তিত হয়ে মৃত্যুমুখে পতিত হয়। অন্যান্য মৃত মানুষের মতো তাদেরকেও প্রকৃত মালিকের সামনে কৃতকর্মের জবাব দেওয়ার জন্য আলমে বরজখে সোপর্দ করা হয়। যে সমস্ত লোককে আল্লাহ তাআলা রূপান্তরিত করে দিয়েছিলেন তাদেরকে জীবিত রাখা হয়নি, বরং তিন দিনের মধ্যেই তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়, যাতে তাদের বংশধররা বাকি না থাকে এবং পৃথিবীতে তাদের অস্তিত্ব স্বয়ং তাদের জন্যই দীর্ঘ সময় পর্যন্ত লাঞ্ছনা ও অপমানের কারণ না হয়। সহিহ মুসলিমে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো বানরের রূপান্তরিত হওয়া ইহুদির বংশধর সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কোনো জাতিকে আকৃতি পরিবর্তনের শাস্তি প্রদান করলে তার বংশধারা চালু রাখেন না, কিন্তু এই জন্তুগুলি আল্লাহ তাআলার আলাদা সৃষ্টি। সুতরাং এদের উপর যখন আল্লাহ তাআলার শাস্তি নাজিল হলো, তখন তাদের আকৃতিকে এই পশুগুলোর আকৃতিতে রূপান্তরিত করে দেন। দর্শক, আসহাবুস সাবতের ঘটনা থেকে আমাদের শিক্ষা অর্জন করা উচিত। আমরা যাতে সীমালঙ্ঘন না করি, নাফরমানিতে লিপ্ত না হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। দর্শক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।